একটা সময় ছিল যখন মানুষ বিশ্বাস করত ক্ষমতার কাছে সবকিছুই হার মানে, আর সেই বিশ্বাস থেকেই জন্ম নিল ক্ষমতার এক ভয়াবহ দিক। সাল উনিশশো তেত্রিশ, এক অন্ধকার যুগের সূচনা হয়েছিল, যখন একটি জাতি এক অদৃশ্য শত্রুর বিরুদ্ধে লড়াইয়ের শপথ নিয়েছিল। সেই শপথের বাণী ছিল, আমরাই পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। এর পিছনে ছিল নৃশংস ক্ষমতাধর এক নেতা, হিটলার, এডলফ হিটলার। ঠিক কয়েক দশক পর আরেক নেতা আমেরিকার মাটিতে দাঁড়িয়ে বললেন, মেক আমেরিকা গ্রেট অ্যাগেন। ঠিক যেন ইতিহাসের পুনরাবৃত্তি। ক্ষমতার কথা বললেই মনে আসে এক প্রবল শক্তি, যা আপনাকে পৃথিবী দখল করার সাহস দেয়। কিন্তু কিভাবে তা আসে? এক চমৎকার বক্তৃতা, এক শক্তিশালী অঙ্গীকার, এভাবেই কি? না, ক্ষমতা আসলে শুধুই কিছু শব্দ না। ক্ষমতা কিছু ভয়ের খেলা, কিছু বিশ্বাসের প্রচার। হিটলার কি বলতেন? শক্তিশালী নেতা একমাত্র শক্তিশালী জাতি গড়ে তুলতে পারে। আর ট্রাম্প বিক্রি হওয়া মিডিয়ার মাধ্যমে বিশ্বাস গড়ে তুলেছে তার নিজ জাতির মধ্যে। তাহলে এই ক্ষমতা কি? কি জাদু ব্যবহার করে এই মানুষগুলো ক্ষমতা অর্জন করলেন? হিটলার ছিল ভয় ও আতঙ্কের পথিক, আর ট্রাম্প ছিলেন সংকট ও বিভাজনের কুশল শিল্পী। একে অপরের থেকে ভিন্ন, কিন্তু দুজনেই জানতেন ক্ষমতা অর্জনের সবচেয়ে শক্তিশালী উপায় মানুষকে তাদের ভীতি ও প্রয়োজনের কথা শুনিয়ে তাদেরকে একত্রিত করা। খালি চোখে ক্ষমতাকে বা ক্ষমতাবানদের দুষ্ট বলে মনে করা হয়, এমনকি খারাপও। তবে ক্ষমতা নিজ থেকে ভালো বা খারাপ না, আগুন বা পদার্থ বিজ্ঞানের মতোই। এটা সেভাবেই কাজ করে যেভাবে ব্যবহার করা হয়, আর তা ঠিক করে সে যে ক্ষমতাকে ব্যবহার করার সুযোগ পায়। সুতরাং ক্ষমতা কিভাবে পরিচালিত হয় তা বোঝা খুবই গুরুত্বপূর্ণ, যাতে আপনাকে কেউ ব্যবহার করবে নাকি আপনি কাউকে ব্যবহার করবেন সেটা বুঝে উঠতে পারেন। নিকোলো ম্যাকিয়াভেলি the Prince এ বলেছিলেন, ক্ষমতার জন্য আপনাকে মাঝে মাঝে নৈতিকতা ত্যাগ করতে হবে। একজন সামরিক নেতা অথবা রাজনীতিবিদ যখন ক্ষমতার শিখরে পৌঁছায়, তখন তার পথ কিছুটা কঠিন ও নিষ্ঠুর হয়ে যায়। এমনকি আরেক দার্শনিক থমাস হবস বলেছিলেন, মানুষের মধ্যে এক প্রাকৃতিক যুদ্ধবাজ প্রবণতা আছে এবং যে শাসক এই প্রবণতা বোঝে সে নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে সক্ষম হয়। তবে ক্ষমতার প্রকৃতি আরও জটিল। ফ্রেডরিক নিটশে will to পাওয়ারে বলেছিলেন, ক্ষমতা এমন একটি খেলা যার মধ্যে প্রতিনিয়ত নিজেকে পুনর্নির্মাণ করতে হয়। অর্থাৎ ক্ষমতার জগতে যে কোনো মুহূর্তে আপনি হতে পারেন এক মহান নেতা, আবার পরবর্তী মুহূর্তে এক ভগ্ন পাথর। দার্শনিক ফ্রাঙ্কফুর্ট স্কুলের ম্যাক্স হর্কহেইমার এবং থিওডোর অ্যাডর্নো ক্ষমতার এই লুকানো অন্ধকার দিকটিকে আলোচনায় এনেছিলেন। তারা বলেছিলেন, ক্ষমতা সর্বদা মানুষকে শোষণ করার এক পদ্ধতি হয়ে ওঠে, যেটি জনগণের বিশ্বাসে প্রভাব ফেলে। তাহলে ক্ষমতা এটা ঠিক কি?
এটা কি শুধুই মানুষকে শাসন করার একটি উপায়? কিংবা ক্ষমতা মানে কি শুধুই প্রমাণ করা আমি ক্ষমতাবান, তুমি কিছুই নও? আমরা সবসময় মনে করি ক্ষমতা কেবল রাষ্ট্রীয় স্তরের শাসক বা নেতাদের হাতে থাকে, কিন্তু আমরা কি জানি আমাদের প্রতিদিনের জীবনে আমরা কতবার ক্ষমতা ব্যবহার করি? ধরুন আপনি যদি আপনার অফিসে বসেন এবং আপনার অধীনস্থ কাউকে কোনো কাজ করতে বলেন, আপনি ক্ষমতা ব্যবহার করছেন। অথবা আপনি যদি আপনার বন্ধুর কাছে কিছু দাবি করেন, এটিও একটি ক্ষমতার ব্যবহার। তারপর আমরা দেখি একজন স্ত্রীর ক্ষমতা প্রতিনিয়ত একজন নিরীহ স্বামীর প্রতি ব্যবহার হতে। আসলে ক্ষমতা সবসময় বৃহত্তর রাজনৈতিক পরিসরেই সীমাবদ্ধ নয়, কিন্তু এই ক্ষমতা রাজনৈতিকভাবে পেলে মানুষের কী আচরণ হয়? হিটলার এবং ডোনাল্ড ট্রাম্প দুজনেই ক্ষমতার সবচেয়ে বড় উদাহরণ। তাদের শাসন এবং ক্ষমতা দেখলে বোঝা যায় ক্ষমতার সবচেয়ে গভীর কালো রহস্য ঠিক কী। হিটলার এমন একজন নেতা যে শুধুমাত্র তার দেশের নয়, পৃথিবী জুড়ে এক কালো ইতিহাস রেখে গেছেন। হিটলার জানতেন ক্ষমতা আসে ভয়ের মাধ্যমে, তাই তিনি প্রতিদিন তার ভাষণে জনগণের মধ্যে এক ধরনের ভীতি সৃষ্টি করতেন। তার স্লোগান ছিল, জার্মানি ধ্বংসের দিকে চলে যাচ্ছে, আমাদের জাতিকে রক্ষা করতে হবে। এভাবেই তিনি জাতিকে একত্রিত করেছিলেন এবং নিজের ক্ষমতা জোরদার করেছিলেন। হিটলারের সবচেয়ে বড় কৌশল ছিল তার জনগণের মধ্যে এক দুষ্ট চিন্তা রোপণ করা, যেমন ইহুদিদের বিরুদ্ধে ঘৃণা। এই ঘৃণার মাধ্যমে তিনি তাদের শত্রু হিসেবে দেখিয়ে নিজের সমর্থকদের একত্রিত করেছিলেন। হিটলার জানতেন জনগণকে শাসন করার জন্য প্রথমেই তাদের মনোভাব নিয়ন্ত্রণ করতে হবে। তিনি জনগণের কাছে নিজেকে এমন একজন নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন যিনি একমাত্র জাতির সমস্যা সমাধান দিতে পারেন। তবে তার কৌশল ছিল প্রচারণা আর প্রোপাগান্ডার মধ্যেই। তিনি বলতে শুরু করেছিলেন, আমরা বড় জাতি, আমরা শক্তিশালী, আমরা সেরা। আর এই কথাগুলো ছিল এক ধরনের মন্ত্র যা তার অনুসারীরা বারবার শুনত। এটা একই সাথে ছিল ভয় এবং আশা। শেক্সপিয়ার তার নাটক ম্যাকবেথে বলেছিলেন, ক্ষমতা একবার পেলেই আর কিছুই তাকে থামাতে পারে না। হিটলারও ঠিক তেমনই বিশ্বাস করতেন, একবার ক্ষমতা হাতে আসলে তারপর আর কোনো বাধাই ছিল না। এবার আসুন একজন আধুনিক নেতার কাছে, ডোনাল্ড ট্রাম্প। তার ক্ষমতার কৌশল কিন্তু হিটলার থেকে একদম আলাদা ছিল না। ট্রাম্পও জানতেন ক্ষমতার আসল ভিত্তি হলো জনগণের মনোভাব। তাই তিনি মানুষের মধ্যে বিভাজন তৈরি করেছিলেন আমেরিকা গ্রেট অ্যাগেন স্লোগানের মাধ্যমে। ট্রাম্পের স্লোগানগুলো এমন ছিল, আমরা দেশকে নিরাপদ করতে চাই, কিন্তু শত্রুরা আমাদের চেয়ে শক্তিশালী। এটি ছিল এক প্রকার ভয় তৈরির কৌশল যা তাকে নির্বাচনে জয়ী হতে সাহায্য করেছিল। যখন ট্রাম্প বলেছিলেন আমাদের দেশের বিজয়কে ফিরিয়ে আনব, তখন তা হিটলারের জার্মানির পুনর্গঠন নীতির মতোই শোনাত। তিনি উন্মুক্তভাবে বলেছিলেন, আমার সমর্থকরা সেরা, অন্যরা কিছুই না।
ট্রাম্প কখনোই সাধারণ রাজনীতিকের মতো কাজ করেননি। তিনি সরাসরি জনগণের কাছে পৌঁছাতেন, তাদের বোঝাতেন আমি আপনার মতোই আপনার দুঃখ কষ্ট বুঝি, আর এসবের মাধ্যমে তিনি ক্ষমতা অর্জন করতেন। ট্রাম্পের একাদশ ঘরানার শাসন ছিল আমি সঠিক এবং আমি যা বলবো সেটাই হবে। হিটলার আর ট্রাম্প তারা দুজনেই জনগণের মনের উপর প্রভাব ফেলেছিলেন, কিন্তু তাদের কৌশল ছিল কিছুটা আলাদা। হিটলার যেখানে ভয়ের মাধ্যমে জনগণকে একত্রিত করেছিলেন, ট্রাম্প সেখানে বিভাজন সৃষ্টি করেছিলেন। হিটলার আমরা এবং তারা এমন বিভাজন তৈরি করেছিলেন যেখানে তারা ছিল শত্রু আর আমরা ছিল জাতির সন্তান। ট্রাম্পও কিছুটা একইভাবে কাজ করেছেন। তিনি বলেছেন, আমরা আমেরিকার জন্য যুদ্ধ করছি, আর যারা আমাদের বিরুদ্ধে তারা দেশের শত্রু। তবে পার্থক্যটা ছিল এখানেই, হিটলার একেবারে একনায়ক শাসন প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে বিরোধী শক্তির কোনো জায়গা ছিল না। তার আদর্শ ছিল কোনো প্রশ্ন করার প্রয়োজন নেই, আমি যা বলবো তাই শেষ কথা। ট্রাম্প আবার একটি গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য থেকেও একই ধরনের মনোভাব দেখিয়েছিলেন, কিন্তু তিনি জানতেন গণতন্ত্রের মধ্যেও অপেক্ষা ও বিরোধী তৈরি করে নিজেকে শক্তিশালী রাখা সম্ভব। হিটলার এবং ট্রাম্পের ক্ষমতা পৃথিবী জুড়ে অনেক কিছুরই পরিবর্তন এনেছে। হিটলার নিজের একনায়কত্বের মাধ্যমে এক বিশ্বযুদ্ধ সৃষ্টি করেছিলেন, যেখানে মানুষ মারা গিয়েছিল অজস্র। ট্রাম্প যদিও ইতিহাসে এমন একটি যুদ্ধ এখনও সৃষ্টি করেননি, তবে সেটা করাটাও কি সময়ের ব্যাপার নয়? তাই ট্রাম্পকে আধুনিক হিটলার বললেও কোথাও কি কোনো ভুল বলা হবে? অ্যারিস্টটল বলেছিলেন, ক্ষমতা সেই কাজের জন্য যা সমাজের উন্নতির জন্য কাজে লাগবে। তবে বাস্তবে আমরা দেখি অনেক সময় ক্ষমতা ব্যবহৃত হয় ক্ষমতাধর ব্যক্তির একান্ত সুবিধার জন্য, জনগণের ক্ষতির জন্য। অবশেষে ক্ষমতা এটা শুধুমাত্র আমি সঠিক এমন কিছু নয়। ক্ষমতা হলো একটি দায়বদ্ধতা যা মানুষের কল্যাণে কাজ করা উচিত। হিটলার ও ট্রাম্পের মতো নেতারা ক্ষমতার সবকিছু নিয়েছিলেন, তবে এটি ছিল অস্থিরতা, বিভাজন এবং ভয়ের মধ্যেই সীমাবদ্ধ। সত্যিকারের ক্ষমতা হচ্ছে যা মানুষের ভালোর জন্যই ব্যবহার করা হয়। বাংলাদেশে জুলাই বিপ্লব পরবর্তী সময়ে ক্ষমতার রদবদল হলেও সেরকম কোনো পরিবর্তন হয়নি। নারী হিটলারের পরিবর্তন হলেও পরিবর্তন হয়নি হিটলারীয় সিস্টেমের। নাকি যারা ক্ষমতায় আছেন তারা ক্ষমতার আসল উদ্দেশ্য বুঝতেই অক্ষম। আমরা যদি ক্ষমতার আসল উদ্দেশ্যই বুঝতে না পারি, তাহলে আসল পরিবর্তন কখনোই আসবে না। নতুন করে শুধুই জন্মই নিবে হিটলার, ট্রাম্প, মুজিব, হাসিনা কিংবা পরবর্তী নামটা বলার ক্ষমতা আপাতত আমার নেই।